তিনি চিরস্থায়ী, তার কোনো ক্ষয় নাই, তার কোনো লয় নাই, তাকে তন্দ্রা ঘুম কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন?
জি।
তিনি জিজ্ঞেস করলেন যে আল্লাহ, আপনার কি ঘুমে ধরে? মানুষ তো, আমরা তো ঘুমাই, আমার তো প্রায় ঘুমে ধরে, আপনার কি ঘুমে ধরে? রব্বুল আলামিন বললেন যে মুসা, দুটো গ্লাস না, দুটো গ্লাস নিয়ে দাঁড়ায় থাকো। মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, প্রশ্ন করলাম কি আর দিলেন কি? আল্লাহ বললেন কোনো কথা হবে না, দাঁড়ায় থাকো। মুসা আলাইহিস সালাম দাঁড়ায় থাকলেন আর আল্লাহ ঘুমকে অনুমতি দিয়ে দিলেন, ঘুম যাও মুসাকে গিয়ে ধরো। মুসা আলাইহিস সালাম অনেকক্ষণ দাঁড়ানোর চেষ্টা করছেন, দাঁড়ায় থাকলে ডানে পড়ে যায়, বাঁয়ে পড়ে যায়, পড়তে পড়তে মুহূর্তের মধ্যে ঘুম এসে গেল। তিনি জমিনের মধ্যে কাত হয়ে পড়ে গেলেন, তার হাতের গ্লাসগুলো ভেঙে খান খান হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, মুসা, শুধুমাত্র দুইটা গ্লাসের দায়িত্ব দিয়েছিলাম, সংরক্ষণ করতে পারো নাই। তাহলে আমি যদি ঘুমাই তাহলে এই মহাবিশ্ব কোনোদিনে ঠিক থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? যদি এখানে আমি যদি এক মুহূর্তের জন্য ঘুমাই তাহলে পুরো মহাবিশ্ব যে কোনো সময় একটা সাথে আর একটা লেগে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে এক নম্বরে আমরা জানলাম আল্লাহ। তারপরে আছে আলিফ বাদ দিলে লিল্লাহ, কি থাকে বলেন তো?
লিল্লাহ।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনের নিচে যা কিছু আছে সমস্ত কিছুর মালিকানা কার?
আল্লাহ।
সকল কিছুর মালিকানা কার?
আল্লাহ।
তাহলে গেছে। এরপরে লাম বাদ দিলে তাকে লাহু, লাহু দিয়ে মনে হয় আল্লাহর পরিচয় কোরআনে নাই, আছে?
আছে।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান ও জমিনের নিচে যা কিছু আছে সমস্ত কিছুই তার, ঠিক কিনা বলেন? এরপর আছে হু, হু দিয়ে মনে হয় আল্লাহর পরিচয় নাই, আছে? হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এই নাম স্পেসিফিক কিনা, ঠিক কিনা বলেন? এই নামের যে কোনো অক্ষর দিয়ে আপনারা আল্লাহর পরিচয় পাবেন, ঠিক কিনা বলেন?
ঠিক। ঠিক।
আচ্ছা বলেন তো, এই বাংলাদেশে মানুষ কত আছে? 16 কোটি, 18 মধ্যে থাকে 20, 22, যা কিছু আছে, ধরেন 20 কোটি ধরলাম। তাহলে এই 20 কোটি মানুষের মধ্যে কোন মানুষের নাম আল্লাহ শুনেছেন?
না।
কথা বলে না, শুনেছেন? কাশীপুরে আল্লাহ নামের কেউ আছে?
পৃথিবীতে যারাই নিজেদেরকে খোদা দাবি করেছিল তারাও নিজেদেরকে আল্লাহ দাবি করেন নাই, ঠিক কিনা বলেন? فحشر فنادى فقال أنا ربكم الأعلى। ফেরাউন একটা গ্যাদারিং করলো, এরকম মানুষ জমায়েত করলো, বললো যে আমি হচ্ছি তোমাদের বড় রব। কি বলছে? আল্লাহ বলে নাই, রব বলেছে। কি বলেছে? রব বলেছে। তাহলে আল্লাহ নামের দুনিয়ায় আর কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি এক। তিনি আল্লাহর সাথে কেউ আছে?
না।
আল্লাহর কোনো ছেলে আছে?
না।
মেয়ে আছে? সন্তান সন্ততি আছে? নাই। আল্লাহ হচ্ছেন এক। আল্লাহ কি? এক। এই একের সাথে আর কোন এক মিলানো যায় না। দুই নম্বরে হচ্ছে আল্লাহু সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারো কাছে চান না, সবাই তার কাছে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক।
চার নম্বরে হচ্ছে লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেন নাই।
নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ এই তল্লাটে দ্বিতীয় আর কেউ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আমরা সূরা ইখলাসের যে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছি, এগুলো কি প্রয়োজন নাকি অপ্রয়োজনীয়?
প্রয়োজন।
কথা বলেন, প্রয়োজন নাকি অপ্রয়োজনীয়?
প্রয়োজনীয়।
এগুলো যখন শুনবেন তখন হৃদয়ে যে ঈমান আছে সেই ঈমানটাকে তাজা করে দেবেন কে?
আল্লাহ।
ঈমানের তেজটাকে শক্তি দিয়ে পুরো বিশ্বের কাফেরদের জন্য তৈরি করবেন কে?
আল্লাহ।
আল্লাহ। ইনশাআল্লাহ ঘোষণা দিয়ে এই সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছিলেন। যারা এই সূরা পড়বে, এই সূরার রূপ, এই সূরার আকর্ষণ প্রতিটা মুমিনকে ধরবে। এই সূরা যারা পড়বে তাদের হৃদয়টা খালেস হবে, তাদের ঈমানটা ধার হবে, শান হবে, তাদের হৃদয়টা ঈমানটা তেজিয়ান হবে, বলবান হবে। যেটা বলেন ঠিক কিনা?
ঠিক।
যদি ঈমান থাকে, যদি আল্লাহর উপরে অবিচল বিশ্বাস থাকে, মনে রাখবেন রব্বুল আলামিন ঈমানদারদেরকে এই পৃথিবীর ক্ষমতা যে কোনো সময় দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলছেন, ফালা তাহিনু ওয়ালা তাহজানু ইন কুনতুম আ'লাউনা ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, জয় তোমরাই হবা, বিজয় তোমরাই হবা যদি মুমিন হও। কি হও?
মুমিন।
তাহলে আল্লাহকে যদি আল্লাহ হিসেবে মানতে না পারি, আমরা কি মুমিন হতে পারবো? ঈমান কি আমাদের থাকবে?
না।
ঈমান যদি না থাকে তাহলে আমাদের কবরে গিয়ে কোনো লাভ।